রেডি।
হ্যালো গাইস, চলে এলাম আবার সেই আমাদের পুরনো কাটরা মসজিদ, তাই ঘুরতে এলাম। দেখি ভিতর দিকে যাচ্ছি, কেমন লাগছে। অনেকদিন পরে এলাম ঘুরি, তাই কেমন দেখা যায়। বন্ধ করো। আমাদের কাটরা মসজিদ এলাম, খুব পুরনো ইতিহাস, বহুদিনের আমাদের, কিন্তু কি বলবো দুঃখের কথা ভাই, ভারতবর্ষে বাস করি তাই কিছু বলতেও পারছি না। এই যে আমাদের সেই পুরনো জান ভরা মসজিদ, তাই এসছি। একটু ভিতরে দেখাচ্ছি আপনারাকে, আসেন। লড়িয়ে লড়িয়ে লা। আচ্ছা বন্ধ করো, আমাকে দেখায়। সেই আমাদের মসজিদের ছোট ছোট গেট, পুরনো গেট, এটা দিয়ে আমাদের নবাব সিরাজউদ্দৌলা এদিক দিয়ে আসতো যেত, এটা দিয়েই ঢুকতো। খুব সুন্দর, খুব ভালো লাগছে, খুব জায়গাও ভালো। তোমরাও আসো ঘুরতে। এই তো আমার সেই উঠার জন্য উপরে রাস্তা, উঠছি উপর দিকে, খুব সুন্দর জায়গা
সে লাগছে চরম দেখতে লাগে।
দেখার মতো। আমাদের সেই পুরনো মসজিদ লালবাগ মুর্শিদাবাদ, সেই আমাদের ঐতিহাসিক মসজিদ মুর্শিদাবাদ, খুব সুন্দর জায়গা। দেখো, নবাব সিরাজউদ্দৌলা তৈরি করেছিল আমাদের। খুব ভালো লাগছে ভিতরটা। খুব দুঃখ ভাই জীবনে, খুব দুঃখ। এই মসজিদ খুব আঘাত।